আসসালামু আলাইকুম, আমি Oliur রহমান বলছি শশিনমিয়ন থেকে। গত 2 দিন আগে আমাদের এক ভাই বাংলাদেশ থেকে এসছে, আমার কিছু পার্সেল নিয়ে এসছে দেশ থেকে কিছু। তো সেটা আজকে নিতে যাচ্ছি। তার বাসা আমার বাসার এখান থেকে 35 থেকে 40 মিনিট সময় লাগবে। চেষ্টা করব আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেয়ার করার জন্য। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, প্রায় 6টা বাজে। আর এই বাইরের পরিবেশ, আর একটু আগে গেলে হয়তো বা ভালো লাগতো। তো যেহেতু কাছ থেকে আসলাম, এখন আর কি রওনা দিব।
In 300 meters, traffic signals and speed limit violation monitoring at 70 kilometers.
গত 4 না 8 মাস আগে দেশ থেকে আসছি। একটা এয়ারপোর্টে একটা ঘটনা হয়েছে, আপনাদেরকে শেয়ার করি। সেটা হচ্ছে বেশ কিছু চাল নিয়েছিলাম, প্রায় 10-12 কেজি বা এরকম আর কি। তো এয়ারপোর্টে যে কর্মকর্তাগুলো ছিল বলতেছে যে আপনার লাগেজে চাল আছে। হ্যাঁ, ডেফিনেটলি চাল আছে, ঠিক আছে, তো চালগুলো রাখেন। <laughs> ভাই আমি তো ওখানেও অবৈধ কিছু নিচ্ছি না, এই পোলাও চাল, হ্যাঁ, ঈদ চাঁদে বা ফ্যামিলি নিয়ে থাকি এখানে, আসলে খাওয়া দাওয়া করতে তো লাগে আর কি, ঠিক আছে। তো ইমিগ্রেশন অফিসার বললো যে না, এটা আপনি নিয়ে যেতে পারবেন না, কোরিয়াতে 1 কেজি চালের দাম কত? আচ্ছা ভাই বলেন দেখি, আমরা বিদেশে কাজ কাম করি, এখানে টাকা পয়সা উপার্জন করে দেশে রেমিটেন্স পাঠাই, তাহলে দেশের জন্য কি আমরা কিছু করতেছি না? অবশ্যই আমাদেরও কিছু কন্ট্রিবিউশন আছে। <laughs> খুবই কষ্ট লাগছে। যাই হোক, পরে আর কি ওগুলো দিয়ে দিতে হয়েছে, অল্প কিছু চাল দিয়েছিল আর কি। তো যাই হোক, এটা আর কি আপনাদের কাছে শেয়ার করতেছি। রাস্তায় যাওয়ার পথে একটু জ্যামে, ট্রাফিক জ্যামে পড়ে গেছি। 5 মিনিটের মতো সময় লাগবে। আর এখন হচ্ছে যে অনেকে যারা অফিসে কাজ করে বা অফিসে জব করে তারা এখন বাসায় যাচ্ছে, যার কারণে আমি দেখাই সেটা। এটা সুইট ভাইদের কোম্পানি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ওই সেকশনে সুইট ভাই কাজ করে। আজকে যেহেতু গত 2 দিন আগে দেশ থেকে আসছে। সুইট ভাই, আমাদের সুইট ভাই আমাদের জন্য দেশ থেকে মাল নিয়ে এসছে।
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
সুইট ভাই কেমন আছেন? যাক, দেশে কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
যাক, কয়দিন ছুটি কাটাইলেন?
এই তো 2 মাস 15 দিনের মতো।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার দেশ থেকে যে গিফটগুলো নিয়ে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ আর কি।
হুম। আপনাকেও ধন্যবাদ, কষ্ট করে আসছেন।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। হ্যাঁ, thank you.
হ্যাঁ।
সালাম আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ, উপহারটা আসলে উপহার না, দেশ থেকে যে কোনো জিনিস আসলে এটার যে কি শান্তি, যারা বিদেশ থাকে তারাই ভালো বুঝবে আর কি। <laughs> আমিও এটার ব্যতিক্রম নয়।
সেটার ক্যামেরা।
আর সন্ধ্যা হয়ে গেছে, আপনাদেরকে একটু সন্ধ্যা দেখাই। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, আর একটু বিকেলে আসলে আসলে ভালো লাগতো এই জায়গাটায়। গরমকালে এই পাশ দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগবে। আমরা বাসার পাশাপাশি চলে আসছি, আর 6.8 কিলো দেখাচ্ছে আমাদের।
Speed bump ahead.
আমরা এখন বর্তমানে আছি খংফিং হাং। অনেকে যারা দূর দূরান্তে থাকেন তারা চাইলে এগুলো মোটেল এসে থাকতে পারবেন। সময় লেগেছে 35 মিনিটের মতো।
Continuous speed bump ahead.
তো এই যে দেশ থেকে আমরা যেই বাসা থেকে যেগুলো দিয়েছিল চাল 2 কেজি চাষি, আপনারা আবার মনে করেন না যে স্কোয়ারে সুকন্দি চাষি আমরা আর কি করতেছি, মার্কেটিং করতেছি, কিছুই না। 2 কেজি চাল আলহামদুলিল্লাহ, 1 কেজি খেসারির ডাল, আর এটা হলো গিফট মরিচ গুঁড়ো, আর 3টা হিজাব ছিল, 3টা হিজাব আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, হিজাবগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর নাপা এক্সট্রা, মাঝে মাঝে কাজ কাম করতে গেলে নাপা এক্সট্রা লাগে, মাথা ব্যথা করে আর কি। আর আম্মাজান, আব্বাজান, ওইটা দাও, ওইটা দাও, ওই যে ফিনিক্স কিছু গ্যাসের ওষুধ। যদিও এগুলো খুবই অল্প দাম, তবুও বিদেশের মাটিতে দেশীয় জিনিস কেউ যদি পায় আলহামদুলিল্লাহ, তার অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি কোরিয়ার বিষয়ে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।